আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নবীজি বিচ্ছেদে, নবীজি দুনিয়ার থেকে বিদায় হওয়ার বিচ্ছেদে এক কাঠখণ্ড, কাঠের খণ্ড কান্না করছে এবং সাহাবীদের তখনকার পরিস্থিতি, তখনকার অবস্থা কি হয়েছিল সে সম্পর্কে কিছু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ইসলামের প্রাথমিক পর্যায়ে মসজিদে নববীতে কোনো মিম্বর ছিল না। ইসলামের প্রথম সময় মসজিদে নববীতে কোনো মিম্বর ছিল না, কোনো চেয়ার ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের এক খণ্ড কাঠের উপর ভর করে খুতবা দিতেন। এক মহিলা আয়েশা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন বললেন আমার এক দাস আছে, সে কাঠের কাজে বড়ই দক্ষ। এক মহিলা বললেন নবীজিকে যে আমার একজন দাস আছে, সে আহ কাঠমিস্ত্রি, সে কাঠের ব্যাপারে অনেক দক্ষ, আপনি অনুমতি দিলে তাকে দিয়ে আপনার জন্য একখানা মিম্বর তৈরি করতে পারি। আপনি যদি অনুমতি দেন তো আপনার জন্য একখানা চেয়ার বানাতে পারি বা একটা মিম্বর তৈরি করতে পারি। নবীজিকে বললেন ওই মহিলা, আপনি অনুমতি দিলে তাকে দিয়ে আপনার জন্য একখানা মিম্বর তৈরি করতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় সাড়া দিলেন। মহিলাটি তার দাস মাইমুনকে দিয়ে জাউ গাছ দ্বারা জাউ গাছ দ্বারা একটি মিম্বর নির্মাণ করালেন। নির্মাণ করাইয়া নির্মাণ করাইয়া মসজিদে নববীতে পাঠিয়ে দিলেন যে এটার মধ্যে নবীজি আহ খুতবা দিবেন এবং বসে ওয়াজ করবেন, পাঠিয়ে দিলেন। পরবর্তী জুমার দিন শুক্রবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বরে উঠে খুতবা দিতে শুরু করলেন। এখন পরবর্তী শুক্রবার নবীজি এই যে নতুন যে জাউ গাছ দিয়ে চেয়ার বানাইলেন, ওই চেয়ারের মধ্যে বা মিম্বরের মধ্যে নবীজি বসে খুতবা দেওয়া শুরু করলেন।
তখন একটি একটি ঘটনা ঘটে গেল। এর মধ্যে অবাক করা কাণ্ড হলো যে যে কাঠখণ্ডটির উপর বর করে নবীজি খুতবা দিতেন আগে, তা মানব সন্তানের মতো কান্না করে কান্না শুরু করে দিল। সুবহানাল্লাহ। নবীজি আগে যেই খেজুর গাছের যে কাঠের উপর বর করে খুতবা দিতেন, ওই খেজুর গাছের কাঠখণ্ডটি মানুষের মতো কান্না জুড়ে দিল। তা শুনে মসজিদে সমবেত সাহাবাগণ অবাক হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন মিম্বর থেকে নেমে ওই কাঠখণ্ডের কাছে গেলেন। নবীজি তখন নতুন যে মিম্বরটা আনলেন, ওই মিম্বর থেকে নেমে ও আগের যে কাঠখণ্ড আছে খেজুরের ওইটার কাছে গেলেন এবং ক্রন্দনরত শিশুকে মা গায়ে হাত বুলিয়ে যেভাবে সান্ত্বনা দিই তেমনি সান্ত্বনা দিলেন। একটা শিশু কান্না করলে মা যেমন শিশুটিকে হাত বুলিয়ে বা হাত করে বা তাকে কান্না থামায়, নবীজি তেমনি ভাবে ওই কাঠটির কাছে গেলেন এবং তাকে সান্ত্বনা দিলেন। তারপর ওই কাঠখণ্ডটি চুপ হয়ে গেল। বুখারী শরীফ। সুবহানাল্লাহ। এতক্ষণ যে আমি এই গল্পটা বললাম, এটা আমি বানিয়ে মানে বানিয়ে বলছি না বা আমার মুখস্থ না, এটা নবীজি বুখারী শরীফ হাদিসটা বলছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আহ নবীজির বিচ্ছেদে, নবীজির সাথে কিছুদিন থাকার কারণে নবীজি যখন এই এটা ত্যাগ করলেন, নবীজির বিচ্ছেদে এই কাঠখণ্ডটি এত আঘাত পাইল, আর পাওয়ারই কথা। এখন বুঝতে পারছেন নবীজির জন্য ওই কাঠটি কত পাগল ছিল। তেমনি নবীজি নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই দিন সমস্ত সাহাবারা বেহুশ হয়ে গেল, পাগল মতো হয়ে গেল। তখন আহ অনেক সাহাবীরা বেহুশ, পাগলহারা, মাতোয়ারা, দিশাহারা। ওই মুহূর্তে আহ অনেক সাহাবী বলতেছে যে নবীজি ইন্তেকাল করেছেন। আহ একটা সুরগুল শুরু হয়ে গেল। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ কি করলেন, একটা একটা তুলা লইলেন, তুলা নিয়ে আহ উনি দিয়ে হুমকি দিলেন যে যে বলবে নবীজি ইন্তিকাল করছে বা মারা গেছে তার গর্দান উড়িয়ে দেবো বা তার কল্লা উড়িয়ে দেবো। আহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া করলেন, আহ খোলা তরবারি নিয়ে খোলা তরবারি নিয়ে তরবারি নিয়ে উনি ঘুরতে লাগলেন এবং জোরে জোরে বলতে ভয় পাইলেন, অনেকে চুপ রইলেন, কিছু বলেন না। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মদিনার বাইরে ছিলেন, ওনার আরেক স্ত্রী ছিল মদিনার বাইরে, ওই স্ত্রীর কাছে গিয়েছিলেন। উনি যখন খবর পাইলেন যে নবীজি মারা গেছে, তখন দ্রুত একটি ঘোড়া নিয়ে মদিনায় চলে আসলেন। মদিনায় আসিয়া সর্বপ্রথম উনি নবীজির হুজরা শরীফ, যেখানে নবীজি থাকতেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে, ওই ঘরে গেলেন। গিয়া নবীজির আহ দেখলেন যে শুয়ে আছে, বলতে শোয়ার মতো আছে। আহ তখন নবীজির চাদর মোবারক উঠাইলেন, মুখ থেকে উঠে নবীজির কপালে এক চুমু দিলেন এবং বললেন যে আল্লাহ রাসূল, আপনার জন্য যে মৃত্যুটা ছিল সেটা হয়ে গেছে, দ্বিতীয়বার আর কোনো মৃত্যু হবে না আপনার। উনি বুঝাইতেছেন যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ মারা যাবে, সুতরাং আপনার জন্য যে মৃত্যু ছিল সেটা হয়ে গেছে, আর হবে না। একথা বলে উনি মসজিদে নববীতে আসলেন। আসিয়া <clears throat> দেখলেন যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি, অর্থাৎ তরবারি হাতে নিয়ে ঘুরতেছে এবং বলতেছে যেই বলবে নবী মারা গেছে তার কল্লা উড়াই দিব। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ উমরকে বললেন যে উমর থামো থামো। উমর থামে না। তখন আবু বকর বাবা মনে করলেন যে এভাবে উমরকে থামানো সম্ভব না। তখন উনি কি করলেন, আরেক জায়গায় দাঁড়ালেন, দাঁড়ায় ওয়াজ শুরু করে দিলেন যে মা মুহাম্মাদুন, যে একটা কোন একটা আয়াত তেলাওয়াত করলেন, যে আয়াতের অর্থ হলো যে তোমরা যারা মুহাম্মদের পূজা করতে, তোমরা জেনে রাখো মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর তোমরা যারা আল্লাহর ইবাদতবন্দি করো, তোমরা জেনে রাখো আল্লাহ কোনোদিন মরবেন না এবং তিনি চিরঞ্জীব। উনি আয়াতটা পাঠ করলেন, পাঠ করে ওয়াজ আরম্ভ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ওয়াজ আরম্ভ করলেন তখন সমস্ত মানুষ আবু বকরের দিকে চলে গেল। আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে ওই আয়াতটা শুনে উনি মনে করলেন যে আয়াতটা মনে হয় এখন নাযিল হয়েছে। তখন আবু উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি আমার কাছে মনে হইল যে আয়াতটা মনে হয় এখন নাযিল হয়েছে। তো এই আয়াতটা যে কোরআন শরীফ আছে উনি বলতে খেয়ালই করেননি বা উনি ওনার মনে ছিল না। তখন উনি থেমে গেলেন এবং আহ বুঝতে পারলেন যে নবীজি সত্যি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তখন উনি তরবারি আহ তরবারি ইয়ে করলেন, তুলে দিলেন এবং উনি মনে মনে খুব বুঝলেন যে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
একজনের প্রশ্ন বলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন? তো এই ছিল সাহাবা কেরামের বিচ্ছেদ, সাহাবা কেরামের যে অবস্থা। নবীজি বিদায় হওয়ার পরে আহ নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা হাঁক ছাড়তেন, আ নবীজি আমার আব্বা দুনিয়াত নাই, নবীজি দুনিয়াত নাই। উনি যে হাঁক ছাড়তেন, ওনার হাঁকের কারণে উপরে যে সিনেমা ছিল ওই সিনেমার মধ্যে আহ কলিজা পুরা দাগ লেগে গিয়েছিল, কলিজা পুরা দাগ লেগে গিয়েছিল নবীজির বিচ্ছেদে। তারপরে উসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী, উসমান উসমান রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহু অথবা আলী রাদিয়াল্লাহু আনহু, এই দুই সাহাবীর মধ্যে একটা ঘটনা হয়ে গেল যে যে সালাম বিনিময় নিয়ে ওই সাহাবী ওনাকে ওনাকে সালাম দিলেন না। সালাম না দেওয়ার কারণে ওনারা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন যে উনি তো আমাকে সালাম দিচ্ছেন না। এই মুহূর্তে আমি বলে গেছি উসমান রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু দুজনের মধ্যে যে কোনো একজন, যে কোনো যে কোনো একজন হবে। যাক, তাহলে তখন উসমানকে বলল যে উমর যে হে উসমান, তুমি আহ আলীকে সালাম দিলে না কেন? উনি বললেন যে সালাম তো আমি দিছি। আলী বলেন আলী বললেন সালাম তো আমি উসমানকে দিছি, কিন্তু উনি তো আমার সালামের উত্তর দিছে না। তো আমি মনে করলাম আমার প্রতি আসলে আমার তখন আবু বকর বললেন যে ওসমান তুমি কি করতেছিলে? উনি বললেন আমি নবীজির কথা চিন্তা করতেছিলাম। তখন আবু বকর বললেন যে ঘটনা এখানে হয়েছে। নবীজির কথা চিন্তা করতে করতে তার মনে এমন হয়ে গেছে যে আলী তাকে কোন সময় সালাম দিল সে খেয়াল নাই। আসলে এখানে আমার এটাই বলার উদ্দেশ্য, সাহাবীদের নবীজি দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে সাহাবীদের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে তাদের কাজকর্ম, তাদের চলাফেরা, তাদের খাওয়া বসা, ওঠা বসা সব ভেঙে গেছে। তারা দুনিয়ার মধ্যে আছে কি নাই এটা তারা ভুলে গেছে। তো এমন অবস্থা সৃষ্টি হয়েছিল সাহাবে কেরাম একজনকে একজন সালাম দিলেও তারা বুঝতেন না বা শুনতেন না, কেননা নবীজির বিচ্ছেদে তারা এমন অবস্থা সৃষ্টি হয়েছে। কারণ প্রত্যেকটা সাহাবী নবীজিকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসতেন, এজন্য তাদের এই অবস্থা সৃষ্টি হয়েছিল। তো বর্তমান সময়েও আমরা কি করব? নবীজির প্রতি নবীজির প্রেমে আসক্ত হব, নবীজির প্রত্যেক সুন্নত আমল করব, নবীজির প্রতি মহব্বত থাকবো। নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে কি হবে? নবীজি তো এখনো কবর জিন্দা আছেন, নবীজি রোজায় পাকে জিন্দা আছেন এবং যারা বেশি বেশি দরূদ শরীফ পাঠ করে নবীজির প্রতি যারা আশেক তাদেরকে নবীজি স্বপ্নে সাক্ষাৎ দেন।
তো আমরা নবীজির প্রতি বিশেষ দৃষ্টি পড়ব, নবীজির প্রত্যেকটা সুন্নাত আমল করবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানবো নবীজির তরিকায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির আশিক হওয়ার, নবীজির প্রতি মহব্বত রাখার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অসুস্থ আছি, সর্দি জ্বর, সবাই একটু দোয়া করবেন আল্লাহ আল্লাহ যাতে আমাকে সুস্থ সুস্থ দান করে। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী।